এই দেখো বন্ধুরা, এটা আমাদের হচ্ছে যে দরজাটা, দরজাটার এই জায়গাটা দেখো কেমন কাদা হয়ে আছে। এই যে এটা কিন্তু এরকম কাদা ছিল না, ছিল অল্প করেই কাদা। তো কেন কাদা হয়েছে চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে চলো দেখো, এই যে দেখো কত জিনিস এখানে দেখছো, কত জিনিস, সব কিন্তু লাইনের লাইন অফিসের জিনিস আর কি। এই যে এদিকেও আছে, তো এগুলো এখানে রেখেছে।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। দক্ষিণ দিনাজপুর জেলার একটি ছোট্ট গ্রাম থেকে আমি বেলি, Anu Tanu vlog-এর আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো ব্লগটা, সাথেই থাকো সারাদিন, আশা করি ভালো লাগবে। সকালে ঘুম থেকে উঠেই দরজার সামনেটা দেখে একদম মনটা খারাপ হয়ে গেল, কারণ আগের দিন রাতেবেলা আমাদের বাড়িতে এই যে জিনিসগুলো তোমাদেরকে তো দেখালামই, সেই জিনিসগুলো এনে রেখেছে। আর এতগুলো জিনিস একসাথে নিয়ে এসেছিলো, অনেক কয়জন মিলেই ঢুকাচ্ছিলো এগুলো। আর বৃষ্টি হচ্ছিলো সন্ধ্যাবেলা, তো বৃষ্টির মধ্যেই ঢুকিয়ে রাখছিল। আর আসা যাওয়া করে বারবার করে তো দরজাটার অবস্থা এরকম হয়ে গেছে, আর উঠোনটাও কাদা কাদা একটু হয়ে গেছে। আমাদের বাড়িতে যেহেতু জল জমে থাকে না, তো সেই জন্য কিন্তু কাদা হয় না অতটা। তো এত লোক যাওয়া আসা করছে, তো সেই জন্য আর কি কাদা হয়ে গেছে। তো যাই হোক, কি আর করা যাবে, কিছু করার নেই। একটু আমাদের বাড়িতে রাখতে চেয়েছে, তো রাখতে দিয়েছি, মানুষকে হেল্প করতে হয়। তো তারপরে দেখো আমি হচ্ছে সকালের কাজ বাজ শেষ করে তারপরে এখানে মুখ ধুতে চলে এসেছি। আর কলের মধ্যে জল নেই তো না, অসুবিধাই হয় যে বোতলে করে জল নিয়ে মুখ ধুতে হয়, কারণ আবার মুখ ধোয়ার জন্য জল বার করব খাটনি করে, তো সেটা করতে চায় না আর কি, মানে করতে মন চায় না এরকম আর।
এই দেখো দুটো মিষ্টি আর হচ্ছে কচুরি আছে, অনু হচ্ছে খাই খেতে চাইছিল, তো ওর জন্যই শুধু নিয়ে এসছে। আর এই যে অনু। তো হচ্ছে সবজিগুলো কেটে নিব এখন। এই যে আলু আর পটল ছাড়া কিচ্ছু নেই, বাজার শেষ হয়ে গেছে, তো ওগুলো কাটবো।
আর অনু দেখো পেছনে খেলছে, ওও খেলছে রান্নাবাটি। আর তনু এখনো ওঠেনি। জল আনতে যাবি না, জল আনতে যাবি না।
অনু যে এত জল ঘাটে বন্ধুরা কি আর বলবো তোমাদের, সেই জন্যই ওর জ্বর জ্বর হয়েছিল আর কি। তো আবারও জল ঘাঁটতে যাবে, মানে এখানে রান্নাবাটি খেলছে, তো সেই জন্য জল আনতে যেতে চাইছে। তো আমি যেতে বারণ করছিলাম, তবুও কথা শুনছিল না, তো একটু বকাবকিও করছিলাম। তো তারপরে আমি ওইদিকে কিন্তু ভাতটা বসিয়ে দিয়েছি। ভাত বসিয়ে দিয়ে এদিকে আমি সবজিগুলো কেটে নিচ্ছি। আর আজকে যেহেতু বাজার নেই, তো সেই জন্য আলু আর পটল ছিল, তো এটাই রান্না করব, এটা রান্না করেই খাবো। তারপর সন্ধেবেলা দেখা যাক কী হচ্ছে। তো তারপরে আমার সবজি কাটা হয়ে গেছে, এদিকে ভাতগুলোও হয়ে গেছে। তো ভাতগুলো হয়ে গিয়ে তারপর আমি যেখানে মাঠটা ঝরিয়ে নিচ্ছি, তো বেশি হয়ে গিয়েছিলো, তো সেটা ফেলে দিয়ে আসলাম, একটা গামলার মধ্যে ঢেলে দিলাম। আর তারপরে আবার ভালো করে একদম মাঠটা ছেঁকে নেব। সকালের খাওয়া দাওয়া সমস্ত কিছু শেষ করে কাপড় ডুবিয়ে দিয়েছি অনেকগুলো। তো তারপরে একদম টাইম হয়ে গিয়েছিল সেন্টারে যাওয়ার। তো সেন্টারে যাচ্ছিলাম, তো একজন বলল যে অনুকেও নিয়ে যেতে, অনুকে আর কি ওষুধ খাওয়াবে, সেই জন্য তো ওকেও নিয়ে যাচ্ছি।
তো স্নান টান হয়ে গেছে, আর হচ্ছে কাপড় ধুলাম অনেকগুলো। আর এখন না এই যে বোতলটা পরিষ্কার করব, অনুর বোতলটা। আর এই যে দেখো বারান্দাটার অবস্থা দেখো, আবার আজকে দিল এগুলো, দেখা যাক এখন কোন দিন লেপা যাচ্ছে। আর এই যে বোতলটা ধুবো, এই বোতলটা অনুরে হয় এটা, তো এটা এখন তনুকে দেব। তনু হচ্ছে জল টল খাবে সেই জন্য। এই যে বোতল। আর এই যে দেখো বিছানা চাদরটা চেঞ্জ করেছি। আর এই তোমাদেরকে দেখানো হয়নি, এটা হচ্ছে ভাই কালকে পেয়েছে প্রাইজ, তো এনে অনুকে দিয়েছে, স্কুলে পেয়েছে। তো চলো এটা ধুয়ে নিয়ে আসি। আর ওই যে ওখানে তনু আর অনু খেলছে, এগুলো হচ্ছে নিয়ে যাচ্ছে, বাইরের কাজ হচ্ছে শুরু হয়ে গেছে। এই যে সব বেড কভার এগুলা। আর এই যে বাড়িতেও আছে কিছু।
এই বোতলটা কিন্তু অনুর হয় ছোটোবেলার, তো রেখে দিয়েছিলাম স্মৃতি হিসেবে। তো আজকে আবার বার করলাম, স্মৃতি স্মৃতি ভরা রাখা জিনিসটা আবার বার করলাম আর কি। তো সেটাকে ভালো করে ধুয়ে নিয়ে তারপর একটু গরম জল দিয়েও ধুয়ে নিব। আর এখানে জল ভরিয়ে না অনুকে মানে তনুকে জল দেবো, অল্প একটু জল খেতে দেবো, দেখি কেমন খায় না কি খায় না। মানে সবাই বলছে যে এরকম করে জল দিতে, ছোট বাচ্চা তো জল তেষ্টা পায় বলতে পারে না, তো অল্প অল্প করে দিতে বলেছে, তো সেই জন্য অল্প পরিমাণেই দিব আর কি। আর বোতলটা নিয়ে ও খেলবে, মানে হাতের কাছে যা কিছু পায় সমস্ত কিছুই মুখে ঢুকায়। তো বোতলটা থাকলে বোতলের মুখটা ঢুকালেও তাও অতটা কিছু হবে না, তো সেই ভেবেই আর কি এই বোতলটা দিয়ে দিব ওকে।
তো দেখো এই যে জল নিয়ে এসেছি, অল্প ঠান্ডা জল, কিন্তু এটা দেখি ও খায় কি না। এই যে বাবা, এই যে বাবা, এই যে, এই যে, এই যে, এই যে বাবা, এই যে বাবা, এই যে খাচ্ছে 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 খাচ্ছে, হ্যাঁ খাচ্ছে তো। বাবা কি হয়েছে বাবা, তুমি জল খাইছো? জল খাইছো? হুম, তুমি জল খাইছো বাবা। এটা কার বোতল? নাও। ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, তোমা ও এখন এটাই নিয়ে খেলবে। তো দেখো এতক্ষণ তো ঘুমিয়েছিলাম, এখনই উঠলাম। আর এই যে অনু, অনু ঘুমিয়েছিল, উঠলো। তো ওর জ্বরটা হচ্ছে কমেছে, কিন্তু আবার এসেছিলো দুপুরবেলা জ্বর। তনু উঠলো, তো এখন ভাত খাবো। তো বৃষ্টি হচ্ছে এদিকে হালকা হালকা, অত বেশি বৃষ্টি হচ্ছে না, হালকা হালকা হচ্ছে। তো দেখো একটু, এই যে হালকা হচ্ছে, হালকা একদম। তো এখন ভাত খাবো। এই দেখো বাটির মধ্যেই ভাত খাবো আজকে। এতটুক তরকারি আছে দেখো, ভাতও অল্প আছে।
তো এখানে নিয়ে নিচ্ছি ভাত আমার জন্য আর অনুর জন্য। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে তোমাদের সাথে আরও একটি নতুন ভিডিওতে। পাশেই থাকো সবাই।